হ্যালো বন্ধুরা, প্রতিবারের মতো আমি আবারও চলে এসেছি তোমাদের মাঝে নতুন আরেকটি ধামাকা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করব। প্রথমে আমি গ্রামের মেঠো পথ ধরে আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি। সেখান থেকেই কিন্তু আমাদের বন্ধুরা মিলে সকলে আগে থেকেই প্ল্যান করে নিয়েছি আজকে একটি স্পেশাল ডিশ করব, সেটা হলো বারবিকিউ পার্টি। সেই বারবিকিউ পার্টি উপলক্ষেই কিন্তু আমরা বন্ধুরা সবাই একত্রিত হয়েছি। আগে থেকে ডেট ফিক্সড করা ছিল, সেই অনুযায়ী আমরা সকলে মিলে উদ্যোগ নিয়েছি যেন আনন্দমুখর পরিবেশে দারুণ একটি পার্টি হয়। সয়া সস এখানে কিন্তু এই যে দেখেন একদম অরিজিনাল সরিষার তেল, এটা দারুণ এসিআই কোম্পানির, খুবই ভালো। এখানে বারবিকিউ মশলা আনা হয়েছে 4 প্যাকেট, 2 প্যাকেট দেখাচ্ছি, রেডি মিক্স মশলা ধরা যাচ্ছিল না। বারবিকিউ সস আনা হয়েছে প্রাণ কোম্পানির, এটাও খুব ভালো। এটা দিয়ে কিন্তু করা হবে সসটা প্রসেসিং। এখানে দেওয়া আছে আলফার মেয়োনেজ, এই মেয়োনেজটা কিন্তু সাথে দেওয়া হবে এবং খাওয়া হবে, দারুণ মজা হবে। এই যে দেখেন সাথে কিন্তু 3টি আমরা টক দই নিয়েছি। টক দইটা সাথে দিলে কিন্তু অনেক ভালো একটি ফ্লেভার হবে। এখানে কিন্তু পর্যাপ্ত হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সজের গুঁড়া পরিমাণ মতো কিন্তু দেওয়া হয়েছে। এগুলো যা দেখছেন সবগুলাই কিন্তু বারবিকিউয়ের স্পেশাল সেই মশলা দেওয়া হয়েছে। একটু দেখানোর চেষ্টা করি বন্ধুরা আপনাদেরকে। পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটা কিন্তু করা হয়েছে। এখান থেকে পরিমাণ মতো আমরা দিব। এখানে কিন্তু যা দেখছেন সকলেই বারবিকিউ মশলা। সেই মশলার মধ্যেই কিন্তু প্রথমে একটি টক দই দেওয়া হয়েছে পরিমাণ মতো। প্রথমে দেখে নিচ্ছি সরিষা তেল দিয়ে, তারপর আস্তে আস্তে বাড়ানো হবে ধাপে ধাপে মাখানোর সময়। এই যে দেখেন হলুদের গুঁড়া, সম্ভবত পেঁয়াজ বাটা দেওয়া হলো। এখন এটা হলো আদা বাটা দেওয়া হলো। এখন পরিমাণ মতো জিরা বাটা দেওয়া হবে। এখানে কিন্তু সরিষার তেল, টক দই এবং বারবিকিউয়ের 4 প্যাকেট মশলা দেওয়া হয়েছে। এখানে কিন্তু পেঁয়াজ পাতা দেওয়া হয়েছে, পেঁয়াজের গুঁড়ো দেওয়া হয়েছে, আদা বাটাও দেওয়া হয়েছে, রসুন বাটাও দেওয়া হয়েছে। এই যে দেখেন আমরা কিন্তু 4 চামচ পরিমাণ প্রথমে লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রসটা অবশ্যই মশলার সাথে দিতে হবে, তাহলে সুন্দর একটি ফ্লেভার আসবে, খেতেও দারুণ মজা হবে। একটু দেখানোর চেষ্টা করছি বন্ধুরা আপনাদেরকে। পরিমাণ মতো কিন্তু আমরা মরিচের গুঁড়া দিয়ে দিলাম, যেন বারবিকিউটা দেখতে সুন্দর একটি কালার হয় এবং খেতেও যেন অসাধারণ একটু জাল জাল ফ্লেভার হয়, সেজন্যই কিন্তু এটা দেওয়া হয়েছে বন্ধুরা। হালকা পরিমাণে একটু হলুদের গুঁড়া দেওয়া হলো মাত্র।
এখন কিন্তু সয়া সস দেওয়া হবে পরিমাণ মতো, দেখা যাক কি পরিমাণ মতো দেওয়া হয়, পর্যাপ্তভাবে দেওয়া হয়। এখানে গোলমরিচের একটি রাঁধুনি স্পেশাল মশলা আনা হয়েছে, সেটা কিন্তু পরিমাণ মতো একটু দেওয়া হবে, বেশি দিলে আবার তা খাওয়া যাবে না, সেজন্যই কিন্তু পরিমাণ মতো একটু দেওয়া হয়েছে। একটু দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। এখন কিন্তু টক দইটা দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, মোটামুটি সকল বিশাল বড় একটি বোল নেওয়া হয়েছে, সেই বোলের মধ্যেই কিন্তু আমরা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এই যে দেখেন বন্ধুরা, বারবিকিউ মশলা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমাদের দেখানো মতে আপনারাও তৈরি করে খেতে পারেন। এটা হলো বারবিকিউ মশলা, বের হতে চাচ্ছে না কাচের বোতল থেকে, আমরা কিন্তু চেষ্টা করে দিচ্ছি। প্রথম ধাপে কিন্তু একটা পরিমাণে দিয়ে নিব, দ্বিতীয় ধাপে কিন্তু আবার দিতে হবে, সেজন্যই সেই দিকটা কিন্তু আপনাদের লক্ষ্য রাখতে হবে বন্ধুরা, তাহলে কিন্তু দারুণ মজা হবে। সবগুলো একসাথে মিক্সড করে কিন্তু আমরা একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি বন্ধুরা। বন্ধুরা, একটু পরিমাণ মতো কিন্তু এখানে চিনি দেওয়া হচ্ছে, সাদা চিনি। এর পাশে কিন্তু পরিমাণ মতো লবণ দেওয়া হবে কিছুক্ষণ পরে বন্ধুরা, সেটাও দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, আপনাদেরকে বলে নিচ্ছি, আমরা কিন্তু প্ল্যান করেছি আস্ত মুরগির অর্ধেক জনপ্রতি, এই হিসাবে কিন্তু আমরা 5টি 2 থেকে 2.5 কেজি পরিমাণের মুরগি নিয়ে নিয়েছি। সেগুলোই কিন্তু সুন্দর করে আগের দিন নিয়ে এনে আমরা কাটা বাছা করে সুন্দরভাবে ভালোভাবে রেখে দিয়েছি, একদম মাঝখান দিয়ে কেটে রেখেছি। এটা কিন্তু ম্যারিনেটিং করা হবে। এই যে দেখেন মাত্র কি দিয়ে দিলাম, এটা হলো মরিচের গুঁড়া, কাঁচা মরিচগুলো বেটে নিয়েছি, সেই মরিচের গুঁড়াটাই কিন্তু আমি দিচ্ছি এখানে, ব্লেন্ড করে না, একদম পাটা থেকে বেটে দিয়েছি। আমরা আস্ত মুরগির অর্ধেক জনপ্রতি খাবো, সেজন্যই কিন্তু আমরা এই উদ্যোগটা নিয়েছি। কিন্তু 5টি বিশাল বড় বড় মুরগি নিয়েছি, দেখতেই পারছেন। আস্ত রাঞ্চ মাঝখান বরাবর কাটা হয়েছে মুরগিটা, সেজন্যই কিন্তু মাংসটা অনেক মোটা হয়ে রয়েছে, সেজন্যই কিন্তু মাঝখান দিয়ে কেটে কেটে দেওয়া হয়েছে যেন মাংসর ভিতরে মশলাগুলো সুন্দরভাবে যায়। এভাবে কিন্তু প্রতিটা কিন্তু আমরা একটু দেখছি, একটু লবণটা ট্রাই করে দেখছি যে লবণ আর ঝালটা কি পরিমাণ মতো ঠিক আছে কিনা, সেটাই কিন্তু একটু দেখার চেষ্টা করছি। মোটামুটি হ্যাঁ ভালো, ঠিক আছে, উনি ট্রাই করছিল। তারপর একটু ঝাল দেওয়া হয়েছে।
এই যে দেখেন, আস্ত মুরগির অর্ধেক, আস্ত মুরগির অর্ধেক পরিমাণ মশলার সাথে সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে। এটাই কিন্তু দেওয়া হবে, এটাই কিন্তু আগুনে ঝলসানো হবে, তারপর বারবিকিউ হবে। আগুনে তাপে দিতে হবে, আগুন দিলে কিন্তু বেশি পুড়ে যাবে। এটা কিন্তু আগুনের তাপের মাধ্যমে আস্তে আস্তে হবে সুন্দর একটি। এবার দেখেন এখানে কিন্তু অনেক ধরনের মশলা দেওয়া হয়েছে, 15 থেকে 20 ধরনের প্রয়োজনীয় সরঞ্জাম দেওয়া হয়েছে। সকল কিছুর পরেই কিন্তু এত সুন্দর একটি ফ্লেভার, ঘ্রাণ এবং কি দেখতে অনেক ভালো লাগছে। দেখেন এখানে কিন্তু 5টি বিশাল বড় বড় মুরগির হাফ করে 10টি পিস করা হয়েছে বড় বড়। সবগুলোর মধ্যেই কিন্তু আমরা দিয়ে নিচ্ছি। আমরা কিন্তু পার্টিটা এখন করব না, করব কিন্তু রাতে। কিন্তু এর আগে সুন্দরভাবে মশলাগুলো মেখে এটা কিন্তু নর্মাল ফ্রিজের মধ্যে আমরা রেখে দেব ভালো করে ডেকে, যেন কোনো বাতাস বাহির না হয় এবং কি ভিতরে না আসে। তাহলে মাংসের সাথে সুন্দরভাবে মশলাটা লেগে যাবে, দেখতেও দারুণ হবে, খেতে অনেক মজা ও সুস্বাদু হবে। সেজন্যই কিন্তু আমরা 8 থেকে 10 ঘন্টা সময় মিনিমাম মাংসটা রেখে দেব মশলার মধ্যে। তারপর কিন্তু সুন্দর সুঘ্রাণ বের হবে। যে দেখেন সবগুলোই কিন্তু আস্ত মুরগির অর্ধেক, এগুলা কিন্তু মশলা লাগানো হয়ে গেছে, যদিও অনেক পরিমাণে, সেজন্যই কিন্তু সময় লাগছে। আপনাদেরকে কাট করে দেখাচ্ছি কম কম পরিমাণে। আমরা যেভাবে করেছি বারবিকিউটা সেভাবে আপনারাও ট্রাই করতে পারবেন। আমার ভিডিওটি দেখে আপনাদের আশা করি অনেক ভালো লাগবে। ভিডিওটি দেখতে থাকেন, সম্পূর্ণ ভিডিওটি দেখানোর চেষ্টা করব। এভাবে কিন্তু এই যে দেখেন মশলাটা সুন্দরভাবে মাংসের সাথে মিশিয়ে রেখে দিয়েছি। এভাবে কিন্তু আমরা ভালো করে 30 মিনিট সময় রেখে দেখব। তারপর কিন্তু ফ্রিজের মধ্যে কাগজে মুড়িয়ে ভালো করে রেখে দেবো একদম। এগুলো কিন্তু এখনও করতে বাকি, পরেও আমি দেখানোর চেষ্টা করছি। এভাবে কিন্তু আমরা ডিপ ফ্রিজের মধ্যে কিন্তু রেখে দেব। রেখে দিলে তারপর খেতে কিন্তু অনেক সুন্দর, মজাদার ও সুস্বাদু হবে। আপনারাও এভাবে করার চেষ্টা করবেন। আমি কিন্তু প্রথম ধাপের ভিডিওটি দেখানোর চেষ্টা করছি, দ্বিতীয় ধাপে কিন্তু আরেকটি ভিডিও আসবে, সেই ভিডিওতে সম্পূর্ণ রান্নার প্রসেসিং আপনারা পেয়ে যাবেন। প্রথম ধাপটা দেখতে থাকেন, দ্বিতীয় ধাপটা আমি খুব শীঘ্রই নিয়ে আসবো নেক্সট আরেকটি ভিডিওর মাধ্যমে, নাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, সেজন্যই কিন্তু আমি এভাবে দিয়েছি। দেখতে থাকেন আমাদের বারবিকিউটা কেমন হয় সম্পূর্ণ। বিদায়।